বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম, ভিডিওটির গল্প আপনাদের সাথে শেয়ার করব। এর আগে যারা এই বোনের গল্পটা শুনেছেন তার গল্পটার আজকে পরিসমাপ্তি আমরা করব। যেখানে দুটা বাচ্চা ছিল, তার স্বামী অক্ষম, কাজ করতে পারে না, বাচ্চাগুলো অনাহারে দিন কাটাতো, মা অঝরেই কান্না করতো, ঘরের মধ্যে চাল ছুঁয়ে পানি পড়তো, সেখানে প্রতিবেশীরা কেউ এগিয়ে আসে না। সেই বোনের পাশে আজকে শুধু দূর প্রবাস থেকে, এখান থেকে মাইল কা মাইল, হাজার মাইল দূরে, যিনি সাত সাগর 13 নদী পাড়ি দিয়ে ওপারেই বসবাস করছেন, সেখান থেকে আজকের এই বোনের গল্পের সমাপ্তি উনি করছেন। তো আজকে যে বোনের কষ্টটা আপনাদের সাথে শেয়ার করার পর যিনি এই বোনের পাশে দাঁড়িয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক আমার এক রেমিটেন্স যোদ্ধা ভাই এই বোনের পাশে দাঁড়িয়েছেন। বোন, আপনার কি সমস্যা ছিল আগে?
আমার দুটো বাচ্চা ছিল, বাচ্চা আমি খুব অসহায় ছিলাম, বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে পারতাম না, কান্না করতো, পরের কাছে খাবার পেলে পরে খাবার দিত না।
হ্যাঁ,
আমি এবং খুব আমার কষ্ট হতো, বাচ্চাদেরকে যখন খাবার দিতে পারতাম না। তাই আপনাদের কাছে অনুরোধ করলাম যে আমার যদি একটু দয়া করতেন তাহলে আমার মেশিন আমি কাজ করে আমার বাচ্চাদের মুখে দুটো খাবার দিতে পারতাম।
দর্শক, সেই ভিডিও এই এতটুকু পর্যন্ত ছিল। মানুষের কাছে চাইতে গেলে মানুষ দূর দূর করে তাড়িয়ে দেয়, কিন্তু উপরে একজন রয়েছেন, তিনি কাউকে তাড়ান না। তিনি সবসময় বলেন, তোমরা তাহাজ্জুদ নামাজ পড়ো আর আমার কাছে তোমরা চাও, আমি তোমাদেরকে দিয়ে দিব। কিন্তু আসলে আমরা গুনাহগার বান্দারা আল্লাহর কাছে চাইতে পারি না, চাওয়ার মতো চাইতে পারি না, আল্লাহর কাছ থেকে চেয়ে আমরা নিতে পারি না। ওনাদেরকে আমি এটাই বলেছিলাম যে আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর কাছে চাইতে থাকেন, হয়তো কোনো না কোনো এক মাধ্যমে মহান রাব্বুল আলামিন আপনার এই যে চাওয়াটা পূরণ করে দিবেন। ঠিক তারই ব্যতিক্রম নয়, আজকে ওনারা আল্লাহর কাছে চেয়েছিলেন, পাড়া প্রতিবেশীর কাছে চাওয়ার পরে যখন ফলাফল জিরো ছিল, শূন্য ছিল, তখনই তারা আমাদের দ্বারস্থ হয়েছিল। তাদের কষ্ট দুর্দশাগুলো আপনাদের মাধ্যমে আমি শেয়ার করি, আপনাদের কাছেই তুলে ধরি। তখনই এক রেমিটেন্স যোদ্ধা ভাই তার পাশে আজকে দাঁড়িয়েছেন। তা কোনো করুণা থেকে নয়, কোনো সহযোগিতা নয়, এটা হচ্ছে একটা মায়ের জীবন বদলে দেওয়ার গল্প, দুইটা বাচ্চার ভবিষ্যতের গল্প। সেই গল্পটা যিনি আজকে এই দূর প্রবাস থেকে পরিসমাপ্তি করেছেন, ওনাকে স্যালুট জানাচ্ছি, মন থেকে ওনার জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন মৃত্যুর আগ পর্যন্ত এরকম মানুষের সেবা করার তৌফিক দান করেন সেই ভাইকে, এবং ওনাদের বিশ্বাস, আস্থা এবং ভালোবাসা নিয়ে যেন আমরা এই যে কাজগুলো করছি সেগুলো যেন মৃত্যুর আগ পর্যন্ত করে যেতে পারি। তো আজকে সেলাই মেশিনটা পাওয়ার পর আপনার কেমন লাগছে? হ্যাঁ, খুশি লাগছে?
খুশি লাগছে আমার। হ্যাঁ, না, আপনার এক টাকাও দেওয়া লাগবে
আমার টাকা পয়সা দিতে হয়েছে? মানুষ যে কথা বলে,
না। ওই আমরা তো টাকা আমরা তো পাচ্ছি।
পাচ্ছেন?
হ্যাঁ।
এই সেলাই মেশিনটা পাওয়ার পর আপনার হচ্ছে যে বাচ্চাদের খাওয়াতে কোনো কষ্ট হবে না, ভরণ পোষণের কোনো কষ্ট হবে না।
না।
আশা করছি নিজেই কাজ করে নিজের বাচ্চাদের ভবিষ্যৎ নিজেই গড়তে পারবেন।
হ্যাঁ।
আমরা চাই আপনার বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করে, তারা যেন সমাজের আমাদের মতো বড় হয়ে সমাজের এই মানুষগুলোর জন্য তারা কাজ করে, সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিওতে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে বলে দিন ভিডিওটা যেন শেয়ার করে,
সবাইকে বলে দিচ্ছি ভিডিওটা যেন শেয়ার করে, বেশি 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 করে শেয়ার করে।
বেশি বেশি করে শেয়ার। ঠিক আছে, সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।